২৮ মে থেকে ৫ জুন পর্যন্ত বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছে একটি শক্তিশালী বৃষ্টি বলয়। তবে মনে রাখবেন, বৃষ্টি বলয় দেশে ঢুকছে মানেই একসাথে সব এলাকায় বৃষ্টি শুরু হবে এমন নয়। চলুন জেনে নেই কোন বিভাগে কবে থেকে সক্রিয় হতে পারে এই বৃষ্টি বলয়। চট্টগ্রাম বিভাগ ২৮ মে রাত থেকে ৩ জুন রাত পর্যন্ত। ঢাকা বিভাগ ২৯ মে দুপুর থেকে ৩১ মে বিকেল পর্যন্ত। খুলনা বিভাগ ২৯ মে সকাল থেকে ১ জুন বিকেল পর্যন্ত। রাজশাহী বিভাগ ২৯ মে বিকেল থেকে ১ জুন ভোর পর্যন্ত। রংপুর বিভাগ ২৯ মে রাত থেকে ২ জুন সকাল পর্যন্ত। ময়মনসিংহ বিভাগ ২৯ মে রাত থেকে ৩ জুন রাত পর্যন্ত। সিলেট বিভাগ ২৯ মে রাত থেকে ৫ জুন দুপুর পর্যন্ত। বরিশাল বিভাগ ২৯ মে সকাল থেকে ২ জুন দুপুর পর্যন্ত। উপকূলীয় এলাকায় প্রভাব পড়তে শুরু করতে পারে আজ গভীর রাত থেকেই। পরবর্তী ৭২ ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বজ্রপাত, দমকা হাওয়া ও পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। তাই ভয় নয়, সতর্কতা জরুরি। নিয়মিত আবহাওয়া আপডেট পেতে চোখ রাখুন আমাদের পেজে। তথ্যসূত্র BWOT। ধন্যবাদ।